এখন বাজে হলো প্রায় 5:30। আর আমি আর আমার একটা বড় ভাই আছে, দুজনে যাচ্ছি হলো আমাদের হোস্টেলের পাশেই একটা পার্ক রয়েছে। এই যে হচ্ছে পার্ক। এই পার্কে সন্ধ্যাবেলা, সন্ধ্যা না এখন ধরেন যে বিকাল টাইম বলতে পারেন, এই সময়টা বলতে আজকে তো সানডে অফ ডে, সারাদিনই মানুষ আছে। এই সময়টাতে অনেক মানুষ আছে এখানে, কেউ ভিডিও করতে আসে, ফ্যামিলিকে নিয়ে আড্ডা মারতে আসে। তো আমার এই পাশেই, হোস্টেলের পাশেই যে পার্কটা আছে, সেই পার্কটা কীরকম, সেই পার্কটা সম্পর্কে আপনাদেরকে একটু বিবরণ দিব এবং সেই পার্কটা কীরকম দেখতে সেটা অবশ্যই আপনাদেরকে দেখাবো। এই পার্কে যখন আমি প্রথম দিন আসি তখন রাতে আসছিলাম বড় ভাইকে নিয়ে। পার্কের যে জিনিসটা সবচেয়ে ভালো লাগে সেটা হচ্ছে এই যে পানি পড়তেছে ঝর্ণার মতো, তবে রাতে হচ্ছে আলোটা অনেক ভালো থাকে, দেখতে অনেক সুন্দর দেখা যায়। আসুন এবং যাই দেখি। ভাই হচ্ছে এখানে অলমোস্ট 7 ইয়ার তার চলতেছে, এইখানেই থাকে।
8 বছর হবে।
হ্যাঁ, 8 বছর চলতেছে, দীর্ঘদিন আগে আসছে। ভাই হচ্ছে তার প্রোগ্রাম শেষ করেছে এবং হচ্ছে পোস্ট গ্রাজুয়েশন আছে রেসপিরেটরির উপরে।
রাশিয়াতে আমি দীর্ঘ 8 বছর ধরে আছি। আমি এখানে এমবিবিএস শেষ করছি বার্ন স্টেট মেডিকেল ইউনিভার্সিটি থেকে। এখন আমি পিজি করতেছি, পোস্ট গ্রাজুয়েশন রেসপিরেটরি মেডিসিনের উপর। আমি একটা হসপিটালে জব করতেছি। রাশিয়াতে দীর্ঘদিন থাকার অভিজ্ঞতা সম্পর্কে বলতে হয়, রাশিয়ার ওয়েদার সম্পর্কে বলতে হয়, এখানে শীতকালে প্রচুর ঠান্ডা, আবার গরমকালে আপনার 2 মাস গরম থাকে, এবার প্রায় 25 ডিগ্রি টেম্পারেচার থাকে। আর শীতকালে হলে এটার বিপরীত, প্রায় 25 থেকে 28 ডিগ্রি মাইনাস, প্রচণ্ড বরফ পড়ে।
ভাই এগুলো কি গাছ মূলত? গাছগুলো দেখা আছে
এগুলোর নাম জানি না আমি, কারণ এখানে
এখানে। হ্যাঁ,
গাছগুলার সঠিক নাম বলতে পারবো না।
তবে বাংলাদেশের যে আকাশি গাছ আছে, অর্থাৎ আকাশি গাছের মতো এই গাছগুলো অনেক লম্বা। আর এখানে হচ্ছে এই সময়টাতে বেশিরভাগই দেখা যায় ফ্যামিলি মেম্বার এবং কিডসদেরকে নিয়ে আসে। ওই যে এখানে ওরা হচ্ছে ওদেরকে খেলা করার জন্য ছেড়ে দিয়েছে, কারণ এটা আমরা জানি যে ফ্রি সময় বাচ্চাদেরকে প্রাকৃতিক ওয়েদারে যদি খেলতে দেওয়া হয় তাহলে হচ্ছে তারা বেটার ফিল করে। এই গাছের নাম কি জানেননি এটা?
এগুলা
আচ্ছা, এখানে হচ্ছে মূলত হচ্ছে কোনো পরিচিত গাছ আমি এই পর্যন্ত একটাও দেখি নাই। তবে ওই যে সামনে যেগুলো দেখা যাচ্ছে ফুলের মতো, এগুলা বাংলাদেশে পাওয়া যায়। আচ্ছা, বাংলাদেশের আবহাওয়ার এখানে আবহাওয়ার মধ্যে কিরকম পার্থক্য?
বাংলাদেশের আবহাওয়া প্রচন্ডই গরম, প্রায় আপনার 30-35 ডিগ্রি প্লাস থাকে। আর এখানে নর্মালি 25 ডিগ্রি, সব ম্যাক্সিমাম 28 ডিগ্রি থাকে। তাও এটা 2 দিন কি 3 দিন, তার চেয়ে বেশি থাকে না।
এটা হচ্ছে একটা ব্রিজ, ব্রিজটা হচ্ছে একটা সৌন্দর্য জন্য দিয়েছে, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
ব্রিজটা সৌন্দর্য জন্য দিয়েছে এই পাশ থেকে ওই পারে যাওয়ার জন্য। আমরা ব্রিজের উপর ওঠার পরে হচ্ছে আমরা ওই পাশটা আপনাদেরকে দেখাবো। তো এখানে বিকালবেলা আসলে দুই তিনটা জিনিস উপকার পাবেন। এক হচ্ছে আপনার কিছু ঘোরাঘুরি করলে অ্যাক্সেস পাবেন, প্রাকৃতির সাথে আপনি মিশতেছেন, বা পরিচিত মানুষ যদি থাকে ওদের সাথে আপনার একটা আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে।
যেটা টিভি শো উপরে, আর নিচে হচ্ছে আপনার কফি শপ,
ও আচ্ছা আচ্ছা, উপরে TV show, TV channel.
TV show করে, TV channel. হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, এটাও কিন্তু ওই যে আমাদের যে ব্রিজ দাঁড়ায় আছে, ওই ব্রিজের নিচ দিয়ে একটা রাস্তা গেছে। আর এটা হচ্ছে এই যে ওই পাশ দিয়ে, এখান দিয়ে হচ্ছে বেরিয়ে গেছে। আর এখানে আমি দাঁড়িয়ে আছি পার্কের ওই যে ব্রিজটা বললাম, ব্রিজে। আর এটা ব্রিজ থেকে যদি পার্কের ওভারভিউটা দেখাই তাহলে হচ্ছে এরকম দেখাচ্ছে।
রাশিয়াতে এখানে অনেক বাংলাদেশি যারা স্টুডেন্ট আছে ওরা জানে না যে রাশিয়ার ভাষা যে রুশ, এখানে ইংলিশ ভাষাটা টোটালি চলে না। হয়তোবা রাশিয়ানরা ভাষা জানে ইংলিশটা, ওরা ইংলিশটাকে ওদের একটু ঘৃণার চোখে দেখে, ওরা বলতে চায় না।
ওরা ওদের মাতৃভাষাটাকে বেশি ভালোবাসে, প্রাধান্য দেয় বেশি। এই জন্য ওরা রাশিয়ান ভাষা সবসময় কথা বলে, কারণ ওদের সব কিছু রাশিয়ানতে চলে। এই জন্য এখানে মাস্ট আপনি আসার পরে হয়তো বা আপনি চলাফেরা করতে পারবেন, বাট কোনো কিছু কিনতে গেলে বা কারোর সাথে কথা বলতে গেলে তখন মাস্ট আপনাকে রাশিয়ান জানতে হবে। এখানে যারা ইংলিশ মিডিয়াম পড়তে আসে, আমি তাদেরকে বলে দিতে চাই যে শুরুতে তারা উচিত 1 বছর ল্যাঙ্গুয়েজ কোর্স করা, তারপরে সে চাইলে রাশিয়ান ভাষায়ও পড়তে পারে, ইংলিশ মিডিয়ামেও পড়তে পারে। রাশিয়াতে এরকম অসংখ্য তালা দেখবেন, এ দেখেন এখানে নাম লেখা আছে আলেকজান্ডার প্লাস ইকাত্রিনা। এটা মিনস হচ্ছে মানে এরা একে অপরকে খুব ভালোবাসে, এই জন্য এরা সারা জীবন একসাথে থাকতে চায়, এই জন্য এই তালাটা দিছে। বাট হয়তো বা কতদিন টিকবে আমরা জানি না, হয়তো বা 1 বছর, সর্বোচ্চ গেলে 1 মাস, সর্বোচ্চ গেলে 1 বছর। আবার অনেক সময় দেখা গেল কি সারা জীবন টিকে যায়। এরকম অসংখ্য তালা আছে, নামও লেখা আছে অনেকের।
আচ্ছা ভাই, তালাগুলা কি ওরা নিজেরা লাগাইছে নাকি নিজেরা নিয়ে আসছে?
হ্যাঁ, নিজেরাই তালাগুলো কিনে নিয়ে আসছে। তারপর ওরা যেদিন ওদের ম্যারেজ ডে ওই দিন ওরা আইসে এখানে লাগাই গেছে। এখানে দেখেন আরেকজন এল প্লাস ইয়া রাশিয়া, এটা উল্টা করলে বলে ইয়া, নাম জানি না সত্যি, হইতে পারে ইয়া না, না হয় অন্য কিছু। অসংখ্য তালা, অনেকগুলো নাম লেখা আছে, নাম ছাড়াও আছে।
ভাই ভাই একটা বাংলাদেশি তালা পাইছি ভাই, এটা কোনো বাঙালির হইতে পারে নিশ্চিত, এটা একটা বাংলাদেশি তালা। আমি একটা জিনিস লক্ষ্য করি নাই, বড় ভাই আমাকে যেটা বললো সেটা হচ্ছে ব্রিজে হচ্ছে কয়েকটা ছবি তুলছিলাম আমি আমার ভাইয়ে। তো বড় ভাইয়ের যখন আমি ছবি তুলতেছি তখন কয়েকটা লোক পাশে দাঁড়ায় ছিল, অর্থাৎ তারা হচ্ছে যেমন বাংলাদেশে আমরা ছবি তোলার সময় ভিডিও করার সময় সামনে দৌড় মারলো, ওইদিকে ডিস্টার্ব করলো, ওইটা হচ্ছে ওরা করেই নাই। ওরা হচ্ছে দাঁড়াইছে, আমরা ছবি তোলা শেষ হয়েছে, দেন হচ্ছে তারা এখান থেকে বের হয়ে গেছে। এটা চমৎকার একটা বিষয়, ফরেনাররা এটা খুব ভালো বোঝে। এটা হচ্ছে বাস্কেট বল খেলার একটা জায়গা, ওই যে বাচ্চারা খেলতেছে। এখানে মা আর মেয়ে খেলতেছে দুইজনে, বড় ভাই হচ্ছে ওর সাথে খেলতেছে, আর এখানে অনেক কিডসরা আছে। ও গ্রেট!
এটা হচ্ছে মূলত বড় এবং ছোট যারা আছে তারা হচ্ছে এক্সারসাইজ করে মাঝে মাঝে। তো আমি হচ্ছে একটু টান দিয়ে দেখি কিরকম লাগে। যে ব্রিজটা আগে দেখাইছিলাম এটা হচ্ছে ব্রিজের নিচের রাস্তা, আর এই যে এটা হচ্ছে মূলত ব্রিজ। এটা হচ্ছে দুইটা রাস্তা আছে, এখানে একটা রাস্তা আছে, আবার এই যে এদিক দিয়ে একটা রাস্তা আছে, ঠিক আছে। এই হচ্ছে দুইটা রাস্তা। এখন হচ্ছে সন্ধ্যা হয়ে আসছে, এই জন্য হচ্ছে একটু অন্ধকার হয়ে আসছে। আর এই জায়গায় দেখতে পাচ্ছেন ওদেরকে, ওরা হচ্ছে মূলত টিকটক এবং রিলস ভিডিও তৈরি করে। ওরা হচ্ছে টিকটক এবং রিলস ভিডিও তৈরি করে।